কি বলো মিয়া, আমরা অতিথি পাখি না। গত সতেরো বছর ধরে দলের জন্য অনেক টাকা ইনভেস্ট করছি।
আরে আপনি কি কন মিয়া, আমরা কি বাইশে আসছি নাকি? গত সতেরোটা বছর ধরে দলের নেতৃত্বে আসার জন্য বহু চোখের পোলাপান আমার হাতে রাখা লাগছে, আর এখন আইসা যত সব পাঁচ চারটা পোলাপানের আইসা লোকদেরকে আইসা নমিনেশন দিতেছে। আমরা কি বাইশে আসছি?
তোমার কথা শেষ হয়েছে মিয়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
পুকুর পাড়ে বসে গল্প করতেছেন, দেখে আসলাম দুই প্রার্থী নিজের নিজের কামড়ে কামড়ি করতেছে। নির্বাচনের মাঠে কে কতটা যোগ্য?
বস্তাপতি টাকা থাকলে যোগ্যতা লাগে না। যেই দল নিজের নিজের কামড়া কামড়ি করে, জনগণে কি উপকার করবে? এটা তো উল্টো চাঁদাবাজি করবো মিয়া।
আরে ঠিক করছেন ভাই।
নির্বাচনের মাঠে জনগণ এবার এক হইছে, তারা সিদ্ধান্ত নিছে তারা এবার সৎ, দক্ষ, যোগ্য লোকের নির্বাচিত করব, যাদের কাছে দেশ রক্ষা করার, আমানত রক্ষা করার সততা ও হিম্মত আছে। আমরা এই প্রার্থীদেরকে চিনব কিভাবে? এই প্রার্থীদেরকে চিনতে কষ্ট হইতেছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জোট সরকারের দুইজন মন্ত্রী আর সতেরো জন এমপি ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের বিরুদ্ধে দুদক এক টাকার দুর্নীতিও বের করতে পারে নাই। আর সেই ধরনের লোক এবার কুমিল্লা ছয় আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে কাজী দিন মোহাম্মদ প্রার্থী হিসেবে দাঁড়াইছে। শোনো, আমি আর আমার পরিবার সিদ্ধান্ত নিচ্ছি এবার ভোট কাজী দিন মোহাম্মদকে দেব। ও আচ্ছা, এটা তো কথা বলা হলো না। কি? আজকে কাজী দিন মোহাম্মদের গণসংযোগ আছে, ওই যে মুনসেফ কোয়ার্টার, আমার দাওয়াত দিছে, আমি যাব। তোমরা কি যাবা? হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো। তাহলে চলো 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 যাই।
চলেন আমরা যাই একসাথে।
পরিচ্ছন্ন নেতা তিনি, ন্যায় ইনসাফের প্রতীক, শান্ত সরল মুখের হাসি সবার কাছে প্রিয়। পরিচ্ছন্ন নেতা তিনি, ন্যায় ইনসাফের প্রতীক, শান্ত সরল মুখের হাসি সবার কাছে প্রিয়। কুমিল্লা সদর দিন মোহাম্মদ ভাইয়ের সালাম নিও, কুমিল্লা ছয়ের জনগণ দাঁড়ি পাল্লায় ভোট দিও। কুমিল্লা সদর দিন মোহাম্মদ ভাইয়ের সালাম নিও, কুমিল্লা ছয়ের জনগণ দাঁড়ি পাল্লায় ভোট দিও। জনবান্ধব এমন নেতা পাবে না আর ভাই, সুখে দুঃখে সবার দ্বারে আমরা তাকে পাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই সব, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে। সেই শিডিউল অনুযায়ী আমরা আশা করতেছি আগামীতে একটি সুন্দর, গ্রহণযোগ্য এবং অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।